কোনো কোনো দিন যায় বাড়ি ফেরার শঙ্কায়, কখনো ছুটতে হয় সময়ের বিপরীতে ক্লান্তিহীন,
আমি আসছি।
কখনো আবার পাশে থাকতে হয় শান্ত হয়ে নির্ভরতায়। ভ্রমণের গল্প হবার কথা স্বস্তির, আনন্দের, নতুনকে দেখার।
স্যার, এসিটা একটু বাড়াই দিব?
হ্যাঁ,
ভাইয়া, একটু সাবধানে চালায়েন।
চিন্তা করবেন না, সাবধানে চালাচ্ছি।
কখনো আগলে রাখতে জানতে হয় পরম মমতায়। আস্থার স্পর্শে দূর হয় শঙ্কা, সাহস আসে একটু একটু করে একসাথে এগিয়ে চলার। জরুরি সময়টাতে হাতটা বাড়িয়ে পাশে থাকার, নিজের জায়গা থেকে সেরাটা দিয়ে সামনে যাবার অনুপ্রেরণায় খুশি থাকা সম্ভব সবাই একসাথে চলার স্বাধীনতায়। ঢাকা শহরের প্রতিদিনের যাত্রাকে আরও নিরাপদ এবং আরামদায়ক করছে Garibook। আপনারা Garibook থেকে পাবেন বেস্ট কার এক্সপেরিয়েন্স, আর ড্রাইভাররা পাবেন বেস্ট ডিল। চলার স্বাধীনতায় Garibook।